আশুরা মিনাল মুহাররম উপলক্ষে রোজা পালন করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামে বাদার রমাদান শাহরুল্লাহিল মুহাররম। পবিত্র মাহে রমজানের পরে সর্বশ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মহরম মাসের রোজা। এই মাসে দুইটি রোজা রাখতে হয়। এই রোজাদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অনেক সওয়াব দান করেন। হাদিসের মধ্যে আসছে, মান সামা ইয়াওমা আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানাতান লিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি আশুরার তারিখে রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় 60 বছর রোজা রাত জেগে ইবাদত করার সমান সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, এই রোজাদারদেরকে ইফতার করালে, কোনো আশুরার রোজাদারকে ইফতার করালে তার ফজিলত কি? হাদিসের মধ্যে আসছে, ওমান ফাত্তারা মুমিনান লাইলাতা আশুরা কাআন্নামা আফতারা ইনদাহু জামিউল উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আশুরার তারিখে রাতে রোজাদার কোনো মুমিন বান্দাদেরকে কেউ ইফতার করাবে, সেজন্য সমস্ত উম্মত তথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতদেরকে ইফতার করানোর সওয়াব তার আমল নামায় দান করেন। সুবহানাল্লাহ।